আসসালামু আলাইকুম। আজ আমরা আলোচনা করব বাংলা সহপাঠ বইয়ের অন্যতম গুরুত্বপূর্ণ উপন্যাস ১৯৭১ নিয়ে। হুমায়ূন আহমেদের লেখা এই উপন্যাসটি মুক্তিযুদ্ধকালীন সময়ের বাস্তবতা, সংগ্রাম আর মানবিক সম্পর্ককে অত্যন্ত প্রাণবন্তভাবে তুলে ধরেছে। আজকের আলোচনায় আমরা এই উপন্যাসের মূল চরিত্রগুলোর বিশ্লেষণ করব। প্রথমেই আসি মেজর চরিত্রে। মেজর একজন পাকিস্তানি সেনা অফিসার। বাইরে থেকে তিনি শক্ত, কঠোর ও নির্মম মনে হলেও ভেতরে তিনি দ্বিধাগ্রস্ত এবং মানবিক। মেজর চরিত্রটি আমাদের দেখায় কিভাবে যুদ্ধের বাস্তবতা একজন মানুষের মানসিকতা পাল্টে দেয়। শুরুতে তিনি ক্ষমতার অহংকারে ভরা থাকলেও পরবর্তীতে রফিকের সাহস এবং সত্যবাদিতা তাকে গভীরভাবে প্রভাবিত করে। রফিক এই উপন্যাসের সবচেয়ে প্রাণবন্ত চরিত্র। তিনি একজন সাধারণ তরুণ মুক্তিযোদ্ধা, কিন্তু তার মধ্যে রয়েছে অদম্য সাহস ও দেশপ্রেম। রফিক কখনো ভয় পায় না, এমনকি মৃত্যুর মুখোমুখি হয়েও সত্য থেকে সরে আসে না। রফিক আমাদের শেখায়, ত্যাগ ও আদর্শের জন্য জীবনও উৎসর্গ করা যায়। তার সাহসিকতা মেজরের মানসিক জগতে দাগ কাটে। জাহেদ একজন বুদ্ধিদীপ্ত, কৌশলী এবং দায়িত্বশীল মুক্তিযোদ্ধা। তিনি সবসময় পরিকল্পনা করে কাজ করেন। রফিক যেখানে আবেগপ্রবণ, সেখানে জাহেদ বেশি বাস্তববাদী। জাহেদ চরিত্রের মাধ্যমে লেখক দেখিয়েছেন, মুক্তিযুদ্ধে শুধু সাহস নয়, সঠিক পরিকল্পনা ও বুদ্ধিমত্তাও প্রয়োজন। মেজর বনাম রফিক সম্পর্ক উপন্যাসের কেন্দ্রবিন্দু। একজন শত্রুপক্ষের সেনা, আরেকজন মুক্তিকামী যোদ্ধা। তবুও তাদের মধ্যে এক ধরনের অদ্ভুত টানাপড়ন তৈরি হয়। রফিকের দেশপ্রেম ও দৃঢ়তা মেজরকে নাড়া দেয়। একদিকে তিনি কর্তব্যপরায়ণ সেনা, অন্যদিকে মানবিক বোধ তাকে দ্বিধায় ফেলে। এই সম্পর্ক পুরো উপন্যাসের গতি নির্ধারণ করেছে।
৫. অন্যান্য চরিত্র। এছাড়াও উপন্যাসে আরও কিছু পার্শ্ব চরিত্র রয়েছে, যারা কাহিনীকে সমৃদ্ধ করেছে। তাদের মাধ্যমে আমরা সাধারণ মানুষের কষ্ট, ভয়, সংগ্রাম এবং মুক্তির আকাঙ্ক্ষা দেখতে পাই। উপসংহার। সব মিলিয়ে ১৯৭১ উপন্যাসের প্রতিটি চরিত্রই মুক্তিযুদ্ধের ইতিহাসকে আলাদা দৃষ্টিকোণ থেকে তুলে ধরেছে। রফিক আমাদের সাহস শিখায়, জাহেদ শিখায় কৌশল, আর মেজর চরিত্রটি দেখায় মানবিকতার জটিলতা। এই চরিত্রগুলো শুধু গল্প নয়, বরং আমাদের মুক্তিযুদ্ধের সত্য ইতিহাসের প্রতিফলন। আশা করি আজকের আলোচনা আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না।